বোঝো নাই? উপরওয়ালা আছে তো? আমি জানি না তুমি আস্তিক নাকি নাস্তিক, আমি অন্তত বিশ্বাস করি, খুব দৃঢ়ভাবে প্রবল বিশ্বাসে বিশ্বাস করি, তুমি যদি মন থেকে চাও ভাই, পৃথিবী তো দূরে থাক, পৃথিবীর বাইরেরও কোনো শক্তির ক্ষমতা নাই তোমার আটকানোর। তুমি যদি মন থেকে চাও। আমাদের আমলেই আমরা এই জিনিস চোখে দেখে আসছি। আমি প্রতিদিন দেখি, আমি মন থেকে চাইলেই সব পাই। তুমি কেন পাও না? আরো এখন ইন্টারনেটের যুগ, কে বলছে পাই না? এখন জাস্ট তুমি ধরো কথার কথা যে তুমি মনন একাডেমিতে কোর্সে ভর্তি হবে না, no problem, there is a website called YouTube dot com. বিশ্বাস করো ভাই, আমার চেয়ে অন্তত দশ গুণ বিশ গুণ ভালো পড়ায় আলহামদুলিল্লাহ। আমাদের দেশের বাচ্চা কাচ্চারা আমার চেয়ে অনেক ছোট, তারা কত সুন্দর সুন্দর পুরো অ্যাডমিশন লেকচার আপলোড করে দিয়ে দিছে। চাইলেই পারা যায়, চাইলেই পারা যায়। আমরা জাস্ট চাই না, বিশ্বাস করো ভাই, আমরা জাস্ট চাই না। তোমার প্রবলেম তুমি লিখে রাখো, তুমি যদি সিরিয়াস হও, কসম খোদার বলতেছি, উপরে যদি আল্লাহ বলে কেউ থাকে বা ভগবান যেই বলো না কেন, তোমার প্রবলেম সলভ হবেই হবে, আজকে হোক আর কালকে হোক। এবার আসো যে তাহলে ভাই মনন একাডেমির কাজটাকে গেঞ্জিটা খুলে দিয়ে দেন, আপনি এখান থেকে চলে যান, খালি এখানে দাঁড়ায় থাকার দরকার নেই, আপনাকে তো কোনো প্রয়োজন নেই, উপরে আল্লাহ আছে, হয়ে যাবে। আল্লাহ একটা উসিলায় কাজ করে, আমরা সেই একটা উসিলা হইতে পারি। এখন দেখো, আমাদের এই ক্লাসে আমরা প্রতিটা টপিক তোমাদেরকে চেষ্টা করবো যতদূর পারা যায় ভেঙে ভেঙে বোঝানোর। আমার কথা কি বুঝতেছো?